হ্যালো ফ্রেন্ডস, চলে এসো একটু গল্প করে সবাই জয়েন্ট হয়ে যাও Barsa Lifestyle লাইফে।
কটা বাজে?
আমার সকল বন্ধু, হ্যাঁ হ্যাঁ, লাইফস্টাইলে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো প্লিজ, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। এই ঘুমাচ্ছে, ঘুমটা হতে দাও, তাহলে ক্লিয়ারটা হবে, নাহলে আরো শরীরটা খারাপ লাগবে।
আমি যেটুকু বলবো যেটুকু বলবো, যেটুকু আমার আগের তুলনায় বেশি ঘুমাচ্ছে। আমার কিছু জিজ্ঞাসা নেই, জিজ্ঞেস করবো না, অন্যভাবে বলবো, তোমাদের রাতে চলে যাবে।
হ্যালো ফ্রেন্ডস, সবাই জয়েন্ট হয়ে যাও Barsa Lifestyle-এ। আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো প্লিজ। হ্যালো, কেমন আছো বলো?
কি উত্তরটা দেবে?
ফানি এমডি, হাই, হ্যালো, কেমন আছো বলো সবাই, কেমন আছো? তোমরা যারা যারা আমার লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করো, কেমন? ভালো। টিফিন খাওয়া হলো? টিফিন করলে তুমি? আমি ভালো নেই গো, আমাদের বাড়ির সবার শরীর খারাপ, খুব চিন্তা। দেখতে পাচ্ছ মুখ চোখের অবস্থা দেখে ভালো নেই। তার জন্য ঠিক মতন ভিডিও পোস্ট করতে পারছি না।
তোমার জন্য মিশরি এনে দেবো,
হুম হুম কেমন আছেন?
মিশরি আর মৌরি, মৌরি 25 দিল।
ভালো আছি। রবিন, তুমি চেঞ্জ করেছো তোমার নাম? ও
মানিব্যাগটা কোথায়?
সবাইকে আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার সকল বন্ধুদের টিফিন হলো?
আর তো কোনো খুচরো পয়সা নেই।
তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও। হ্যাঁ গো, ও ও তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও Barsa Lifestyle লাইফে। আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো প্লিজ, সবাই জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি।
জেঠুকে বারবার করে বলেছিলে জেঠু এরকম এরকম অবস্থা, এরকম এরকম অবস্থা। মিশরি কত নেবো?
অল্প করে নেবে।
একটা নেবো, একটা মৌরি 25।
সবাই জয়েন্ট হয়ে যাও Barsa Lifestyle লাইফে। আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো কেমন? তোমার চুলগুলো ছেড়ে দাও, চুলগুলো ছেড়ে দিলে কি বলে, এত গরম পড়েছে না, থাকা যাবে না। অবশ্যই রাতে চুল খুলে ভিডিও করবো, কেমন? কেমন?
তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও Barsa Lifestyle লাইফে। আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। কেমন কেমন আছো সবাই বলো বন্ধুরা। তোমাদেরকে সকল বন্ধুদেরকে আমি আমার লাইফে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যেও। আর তোমরা সবাই কমেন্ট করো, আমি তোমাদের সকলে কমেন্টে রিপ্লাই দেবো, কেমন? বাড়ির সবার শরীর খারাপ, মানে খুবই প্রচণ্ড বলতে পারো আমাদের শনির দশা লেগে গেছে, সেই জন্য আমি ভালো করে ভিডিও পোস্ট করতে পারছি না, না লাইভে আসতে পারছি, না ভালো করে তোমাদের সাথে কথা বলতে পারছি। তোমরা একটু জয়েন্ট হয়ে যাও সবাই বর্ষা লাইফস্টাইলে। তোমাকে এইভাবে দেখতে ভালো লাগে না, তোমাকে যেমন দেখলাম এমন ভাবেই ভাবো। বলো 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 গো সবাই। ভালো লাগে চুলগুলো ছেড়ে থাকলে ভালো লাগে। ও তাই, অবশ্যই রাতে লাইভ করবো গো চুল খুলে। বুঝতেই পারছো মন মেজাজ ভালো খারাপ, সবাইকার শরীর খারাপ, মায়ের শরীর খারাপ, আমার শরীর খারাপ, অয়নটারও শরীর খারাপ বলতে পারো, মানে কি হয়েছে জানি না, দাদুর শরীর খারাপ, সবার, মানে আমাদের যে 8টা লোক ফ্যামিলিতে হাফেরও বেশি সবাইকার শরীর খারাপ, তাহলে সেই জন্য মানে ভিডিও সেভাবে পোস্ট করতে পারছি না, কি করে করবো বলো? মানে মন মেজাজ না ভালো থাকলে না কিছু ভালো লাগে না, মন মেজাজ ভালো থাকলে সব ভালো লাগে। তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও Barsa Lifestyle লাইফে। আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও, কেমন? লাইক করে দিয়েছি, thank you like করার জন্য। তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সকলে এসো, কেমন? সবাই জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি, চলে এসো সবাই জয়েন্ট হয়ে যাও। আমি নতুন আছি, আমি কি আসতে পারি? অবশ্যই আসতে পারো, কেন আসতে পারো না?
সবাই এসো, সবাই কমেন্ট করো, আমি তোমাদের সকলে কমেন্টে রিপ্লাই দেবো, কেমন? তোমাদের জন্যই তো লাইফে আসা গো, কেন আসবে না? সবাই এসো। কাজ বাদ দিয়ে বসে আছি, শরীর ভালো না। চলে এসো, সবাই গল্প করি। তোমাকে চেনা চেনা লাগছে। হ্যাঁ গো, আমি তোমাকে চিনতে পেরেছি, বুঝলে? আমার চোখকে ফাঁকি দেওয়া অত সহজ না। আমার চোখে এত সহজে ফাঁকি দিতে পারবে না, কেমন? তুমি যতই ডিপি চেঞ্জ করো আর যতই নাম চেঞ্জ করো, নামটা একই আছে অবশ্য। কি চিনতে পারলাম তো? আমার সকল বন্ধুদেরকে বর্ষা লাইফস্টাইলে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, কেমন? সবাই জয়েন্ট হয়েছে তাড়াতাড়ি। চলে এসো সবাই, জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি। বর্ষার লাইফস্টাইল লাইফে আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও, কেমন? তাড়াতাড়ি। তোমরা সবাই আমার ভিডিও দেখছো তো? যদি না দেখে থাকো অবশ্যই গিয়ে দেখে এসো, কেমন? দাঁড়াও, অয়ন উঠে গেছে, একবার দেখে আসি।
বন্ধুরা তোমরা এসো, এটা অফ করে কথা বলছি, ঠিক আছে? কেমন? রাতে এমন মনে হচ্ছিল বলে বোঝাতে পারবো না, ঘুম কোথা থেকে আসে। আরে এমন মনে হচ্ছিল বলে বোঝাতে, আরে আমার শরীর খারাপ না, সেই জন্য শরীরটা প্রচন্ড খারাপ, তার জন্য 1 ঘন্টাও ঠিক মতো লাইফে থাকতে পারি না রাতে। শরীরটা দুর্বল হয়ে গেছে, উইক হয়ে গেছে, সেই জন্য আর কি, বুঝলে? হ্যাঁ। তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও Barsa Lifestyle লাইফে। আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, কেমন? সবাই এসো, সবাই চলে এসো, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। হ্যাঁ আয়ান, ঘুমাবি না, চলে এসো সবাই, জয়েন্ট হয়ে যাও। তুমি অনেকদিন পর আমার লাইফে এলে গো, কেমন আছো বলো? এতদিন কেন কমেন্ট করোনি? জানি আমার কমেন্ট তুমি প্রত্যেকদিন দেখো বা আমার লাইফ তুমি প্রত্যেকদিন জয়েন্ট হও, কিন্তু আমাকে কমেন্ট করো না কেন গো? এরকম করো বলো তো, এরকম কেন করো বলো? হ্যাঁ, কি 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 বলো বলো? হুম, আন্না। আর তুমি কি খাবে? ওঠো ওঠো, কোলে ওঠো ওঠো। এই পাশ উঠেছি, বাবাকে দেখাতে হবে। চল বাবা, নাওনি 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 নাওনি, চ আমি দেবো, অন্য দেবো, অন্য দিদি দেবো, দিদি। কাকাই এসছে, চো বলছে অয়নকে ডাকছিল, চো।
ধর তো, ধর তো, আর কোলে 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 এসো, যাসনি যাসনি। উ আয়ন আয়ন দুষ্টু করে না। চ চ, আমরা কাকাই যাবো, কাকাই আয়, কোলে কোলে কোলে। ধর তো, ধর তো, চ কাকাই কাকাই চ কাকাই চ, কাকাই এসছে দেখবি, চ চ চ চ, যাবি না হাঁটিতে করে? চ। হ্যাঁ বাবা এসছে, বাবা এই কি নিয়ে এসছে তোর জন্য, কি নিয়ে এসছে?
আরে তো সব তোর জন্য, এটা তোর জন্যে। তারপরে এটা বাদাম পাটা রেডি হচ্ছে, খাবো, 5 টাকা দাও।
কেন?
তারপরে মিশরি, মিশরি একটা মৌরি, কোন মৌরিটা এমনি শুধু চিবানো যাবে না, দিয়ে দাও 50।
না, এই যে বাবা এনেছে এটা না।
আমার বাবাটা শুধু ঘুমাবে, শুধু ঘুমাবে, আর ঘুমাবে না, আর ওষুধ খাবে না।
ধর তো ফোনটা ঢুকছে, ধর তো, চ অনেকে লাও তো।
হ্যাঁ, আমার এরকম অবস্থা, লাইফস্টাইল টিপা হয়ে গেলে তো সব আমাদের। এই 10 টাকার 1 টাকা নিতে হবে।
হুম হুম হুম। এই সবাই জয়েন্ট হয়ে ওকে।
ও বাবা বাবা, ও বাবা, ও বাবা, আমার শরীরটা খারাপ লাগছিল বলো তো। হ্যাঁ, এটা কি আছে বলো তো?
দুধটা নিয়ে এলে না অনেকে খাওয়াতাম।
আর দুধ রাখবে, গরম করে দেবে তো?
না না, রাখবে।
হ্যাঁ, তাহলে চলে যাবো।
যাও তাহলে।
সেটা আমি তো যাওয়ার সময়টাই পাইনি।
যা দুধটা আনলে এখন একটু গরম করে খাইয়ে দেবো অয়নকে, হ্যাঁ?
হ্যাঁ
দিয়ে ভাত সে 2টোর সময় খাওয়াবো।
চলো যাই তাহলে। মুখে করতে না, ওই ঘুমটা হয়ে কিন্তু ফ্রেশ হয়ে গেছে, ঠিক নয়? আরে হামদাওটা পাবো। হ্যাঁ,
তাহলে আমি এবার ভাতটা দেখে আসি, না হলে ওকে এখন একটু স্যালাক্স গুলো খাই দিই। স্যালাক্স খেলে ভাত খাওয়া।
তুমি আমাকে ছাড়লে আমি যাবো, এই তো ব্যাপার। নিজের মনটাকে স্থির করো, কি করবো।
ঠিক আছে, আমি একবার একবার দেখে আসি। হ্যাঁ
আর এটা খেয়ে নিলাম।
কি
তুমি খাবো কোথায়? খাবেন?
না বলো। আরে কিনেছি। কি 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 বাবা কোথায় গেল? সে যাবো, চলো। হুম, না ওটা না, এই হুম, চলে এসো সবাই, জয়েন্ট হয়েছে। ও আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো কেমন। হুম দুম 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 দেখ সকাল হয়েছে, দেখ সকাল হয়েছে, দেখ। আর খাবো না অয়ন, ওই জন্যই হচ্ছে। আমাকে একটু দাও, আমাকে একটু দাও, আমাকে একটু চাটনি দাও।
হুম, কামড়ে দেবে গুড়টা খাও না।
হুম
কাউকে বিশ্বাস করা ভালো নয়, যার যেটা কাজ তাকে সেটাই করা উচিত।
হুম, ডাকো ডাকো। কি হয়েছে কেন ভাত তো?
তাহলে কি করবো, যাবো যাবো চলে যায় নাকি?
হুম, একবার ধরো শুধু ভাতটা দেখে নি। না যাবো যাবো, এখানকে যাবো।
আমরাই তো খাবো নাকি দুধটা নিয়ে এলে?
হুম
হ্যাঁ চলো। পড়ে যাবে কিন্তু।
হুম, ভাতটা হয়ে গেছে, নামিয়ে দিয়ে দিয়ে যাও, অনেক গুলে যাবে।
যাবো না, বাদ দাও, ছেড়ে দাও।
ঠিক আছে যাও, এসে নামাবো।
এরকম করে করে যাওয়া হবে না বর্ষা, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
ঠিক আছে, আগে
মানে তুমি ভাত নামা আর যাবো না।
না ভাইকে দিয়ে নামিয়ে নেবো, ভাইকে দিয়ে নামিয়ে নেবো। যা।
ঠিক আছে বন্ধুরা, আমি এখন রাখছি, কেমন? আমি তোমার ওই সন্ধ্যে দিকে দেখি লাইভে আসতে পারি, পরে আসবো লাইভে। এখন রাখলাম, টাটা। তোমাদেরকে জানিয়ে দেবো, বিকাল দিকে আসবো, ওই 4টে এরকম সময়, কেমন? টাটা।